বেশি সংস্কার টংস্কার হয়ে গেলে তাদের বেগম পাড়ায় বাড়ি টাড়ি করা কষ্ট হয়ে যাবে। এখন পর্যন্ত যে সংস্কার হয়েছে এটা নিয়ে আমি একটু আশাবাদী না। অত স্ট্রং রোল সেনাবাহিনী নিচ্ছে না, এটা সেনাবাহিনী ইচ্ছা করেই নিচ্ছে না। জনগণ যদি তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় আনে, তার মানে জনগণ সংস্কার চায় না। আমার মনে হয় এইখানেই তারা শহীদদের রক্তের সাথে বেইমানি করছে। আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়েছে কিনা এইটা একটা বড় কোশ্চেন, এবং এর উত্তর অনেকটা হ্যাঁ বলা যায় যে এই সরকার ব্যর্থ হয়েছে। জুলাই আন্দোলনে এতগুলো শহীদ এবং এতগুলো আহত মানুষের উপর দিয়ে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের উপর আমাদের অনেক প্রত্যাশা ছিল, কিন্তু এই সরকার ব্যর্থ হওয়ার দিকে বা ব্যর্থ হয়েছে। এখন এই সরকারে কিন্তু অনেক হাই প্রোফাইল লোক আছে, আমি কয়েকটা উল্লেখ করি, যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, উনি হাই প্রোফাইল, এটা তার বলে বোঝানো লাগবে না। তারপরে বলি আসিফ নজরুল স্যারের কথা, উনি কিন্তু দীর্ঘদিন যাবৎ আওয়ামী সরকারের বিরুদ্ধে অ্যাক্টিভিজম করে আসছে এবং উনি ওনার ফিল্ডে অনেক বেশি এক্সপার্ট। তারপর আসি পরিবেশ উপদেষ্টার ব্যাপারে। ওনাকে যখন পরিবেশ উপদেষ্টা দেওয়া হলো তখন আমি ভাবলাম যে ওনার থেকে তো ভালো চয়েস নাই এই ফিল্ডে, কিন্তু আজকে দেখা যাচ্ছে ওনারা কাজই করতে পারতেছে না, ফাংশন করতে পারতেছে না, সরকার চালাইতে পারতেছে না। এখন এইটা কেন হলো? এত জ্ঞানী, এত এক্সপার্ট লোকজন এসে ব্যর্থ হলো কিভাবে? কেউ তো নিজের থেকে ব্যর্থ হতে চায় না। এইটা বোঝার জন্য আমরা একটু এই সরকারের শুরুর দিকে যাই। সরকারের প্রথম চ্যালেঞ্জ ছিল টিকে থাকা। তারা যে সময় দায়িত্ব নিছে, ইন্টারন্যাশনাল কমিউনিটিকে বোঝানোর দরকার ছিল যে না, আমরা একটা ভ্যালিড সরকার, আমরা দেশকে ভালো দিকে নিয়ে যাব, দেশের কোনো এসকেলেশন হবে না, সেটা। আর দ্বিতীয় ছিল দেশের অভ্যন্তরে যে কয়টা স্টেক হোল্ডার আছে, যেমন সেনাবাহিনী, প্রশাসন, পুলিশ এবং অন্যান্য রাজনৈতিক দল, তাদের সাপোর্ট সরকারের দিকে নিয়ে আসা বা তাদেরকে নিয়ে মিলেমিশে সরকারটা পরিচালনা করা। সরকারটা রান করার ভিতরে তার তিনটা কাজ ছিল। একটা হলো সংস্কার এবং বিচার, যে জুলাই গণহত্যা হলো সেটার বিচার। সেকেন্ড কাজ হলো রাষ্ট্র পরিচালনা, স্বাভাবিকভাবে একটা সরকার যা করে তা। আর থার্ড কাজ ছিল নির্বাচন, নির্বাচন দিয়ে তারা আবার বের হয়ে যাওয়া। তো এই যে কাজগুলো, এর মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার কতটা ভালোভাবে করতে পারছে, কতটা পারে নাই, কেন পারলো না, সেটা নিয়েই আমরা আজকে আলোচনা করব। প্রথমে আসি বিদেশি শক্তিকে বোঝানো। বিদেশি শক্তিকে বোঝানো ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে খুবই সহজ ছিল, বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়ন তার পাশে ছিল। ভারত যদি একটু ঝামেলা করছে, বাট ওইটা খুব একটা ইম্প্যাক্টফুল হয় নাই, উনি ইন্টারন্যাশনাল প্লেয়ার, ওইদিকে আমরা বেঁচে গেছি। কিন্তু দ্বিতীয় যে কাজটা ছিল, দেশের অভ্যন্তরে যে প্লেয়ারগুলো আছে তাদের উপর একটা ডোমিনেশন নেওয়া, যে আমরা সরকার, তোমাদেরকে আমার কথা শুনে চলতে হবে, আমাদের কথা শুনে চলতে হবে, সেটা পারে নাই। এইখানে পার্টি হলো চারটা: সেনাবাহিনী, পুলিশ, দেশের সাধারণ প্রশাসন এবং অন্যান্য রাজনৈতিক দল। এখানে সবচেয়ে কম হেল্পফুল হওয়ার কথা ছিল পুলিশের, কিন্তু আশ্চর্যজনকভাবেই পুলিশ এই চারটা পক্ষের মধ্যে সবচেয়ে ভালো কাজ করছে। অ্যাটলিস্ট তাদেরকে যেটা বলা হয়েছে তারা সেটা করছে। সেকেন্ড হলো প্রশাসন। প্রশাসনিক কাঠামো খুব বেশি হেল্পফুল ছিল না, কারণ বেশি সংস্কার টংস্কার হয়ে গেলে তাদের বেগম পাড়ায় বাড়ি টাড়ি করা কষ্ট হয়ে যাবে। এই কারণে আমরা এনবিআর এ দেখছি তারা একটা সিচুয়েশন ক্রিয়েট করতে চাইছে বা করছেও। তারা হয়তো চেষ্টা করছে সরকার যত দ্রুত সম্ভব চলে যাক, তাদেরকে জনগণ ভালোবাসুক বা দীর্ঘদিন রাখার চেষ্টা করুক, সাপোর্ট করুক, এটা তারা চায় নাই। তারা ওইভাবে যতটুকু সাপোর্ট না দিলেই নয় ততটুকু হয়তো দিয়ে গেছে। থার্ড আসে সেনাবাহিনী। সেনাবাহিনী অনেক কাজ করছে অ্যাকচুয়ালি। জুলাই আন্দোলনে পুলিশ যেখানে হাজারের উপর মানুষ মেরে ফেলছে, সেখানে সেনাবাহিনী 3-4 হাজার মেরে ফেললেই কি, সেখানে তারা একটা নিউট্রাল ভূমিকা পালন করছে বেশিরভাগ সময়ে বা তাদের বেশিরভাগ ইউনিট। এবং 5ই আগস্ট পরবর্তী সময় তারা সরকার গঠনে হেল্প করছে। কিন্তু আমরা যদি বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে তাকাই তাহলে দেখা যাবে অতীতে সেনাবাহিনীর যে সরকার ছিল, যেমন হোসেন মোহাম্মদ এরশাদের সময় বা ১/১১-র সময় যে সেনাবাহিনী মাঠে ছিল ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, ওইটা কিন্তু বর্তমানে নাই। অর্থাৎ অত স্ট্রং রোল সেনাবাহিনী নিচ্ছে না। এটা সেনাবাহিনী ইচ্ছা করেই নিচ্ছে না, কিন্তু সেনাবাহিনী কেন নিচ্ছে না সেটা কিন্তু খুব সহজেই বোঝা যায়। ধরেন মোহাম্মদপুরে চুরি ছিনতাই আগে থেকে হয়তো কম বেশি, এখন একটু বাড়ছে, একটু না ভালোই বাড়ছে। এখন সেনাবাহিনী যদি ওইখানে দুইটা গাড়ি টহলের ব্যবস্থা করে, দেখা যাবে মোহাম্মদপুরে আগের থেকেও কম ছিনতাই হচ্ছে, অর্থাৎ ছিনতাই নাই। তখন কি করবে, দেখা যাবে মোহাম্মদপুরবাসী পরের দিন সকালে বের হয়েছে যে ইউনূস সরকারকে 5 বছর চাই। অলরেডি কিন্তু শুরুর দিকে ইউনূস সরকারকে 5 বছর চাই এরকম একটা আলোচনা ছিল। এখন এইটা যদি হয়, ইউনূস সরকারের পক্ষে যদি জনগণের সাপোর্ট চলে আসে, তখন হয়তো ইউনূস সরকার বিডিআর বিদ্রোহের বিচার করতে চাইবে, তখন হয়তো তারা আয়নাঘরের বিচার করতে চাবে। কারণ এইটা করলে আবার সেনাবাহিনী একটু বেকায়দায় পড়ে যায়। আবার ধরেন তারা সরকারকে বুঝালো, আচ্ছা এই ব্যাপারে হাত দেওয়া যাবে না, আপনাদের ফুল সাপোর্ট দিচ্ছি। তখন ওই রাজনৈতিক দলগুলো বলবে যে আমাদের দরকার তাড়াতাড়ি ইলেকশন, তুমি সরকারকে সাপোর্ট দিয়ে শক্তিশালী করতেছো, আমরা ক্ষমতায় আসলে বিডিআর বিদ্রোহের বিচার করব, আমরা ক্ষমতায় আসলে আয়নাঘরের বিচার করব, তখন দেখি কি করো। তো এই মাইনকা চিপায় পড়ে সেনাবাহিনী একটু ইনঅ্যাক্টিভ। এরপরও তারা যে রোল প্লে করতেছে এটা স্যাটিসফ্যাক্টরি লেভেলে করতেছে। এবার ফোর্থ আসে রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক দল নির্বাচনমুখী, স্বাভাবিকভাবেই তারা নির্বাচন করবে, জনগণের ভোটে ক্ষমতায় যাবে, তারা সেটা চায়। তো এই সরকারকে বেশি সাপোর্ট দিয়ে ফেললে জনগণ আবার সরকারকে সাপোর্ট দিবে, তখন হয়তো ভোট পিছিয়ে যাবে বা সরকার ভাববে আচ্ছা আমরা আগে সংস্কার করি, এইটা ওইটা করি, ভোট পরে হবে। তো এটা রাজনৈতিক দলগুলোর জন্য ক্ষতি। তো তারা ওইভাবে সরকারকে সাপোর্ট দেয় নাই, এটা বোঝা যায়। বিভিন্ন সময় ইস্যু তৈরি হয়েছে বা বিরোধিতা তৈরি হয়েছে, আমরা দেখছি দক্ষিণ সিটি কর্পোরেশনের ইস্যু নিয়েও। এখন আসি অন্তর্বর্তীকালীন সরকারের যে করণীয় ছিল। প্রথম করণীয় ছিল সংস্কার ও বিচার।
সংস্কার কিছু আলাপ আলোচনা হয়েছে, ওই আলাপ আলোচনা পর্যন্ত আমার মনে হয় পাওনা, এর থেকে আমাদের বেশি পাওয়ার নাই। তো যে সকল সংস্কার এখন রাজনৈতিক দলগুলা রাজি হয়েছে, এগুলো কিন্তু যে কেউ ক্ষমতায় গেলে এটা আবার উল্টায় ফেলতে পারে। তো এই যে উচ্চকক্ষ দিল, সংবিধান সংস্কারের ক্ষমতা ছাড়াই একটা উচ্চকক্ষ, পৃথিবীর ইতিহাসে এরকম উচ্চকক্ষ নাই, বাট বাংলাদেশ সংস্কার করে এরকম একটা লুথা মার্কা উচ্চকক্ষ এরা বানাইছে। তো নিম্নকক্ষের হাতে সব ক্ষমতা, তো কেউ 200 সিট পায়ে গেলে সংস্কার টংস্কার সব তুলি দিয়ে ফালাই দিতে পারবে। তো এখন পর্যন্ত যে সংস্কার হয়েছে এটা নিয়ে আমি একটু আশাবাদী না। তবে যেটা হয়েছে, আলাপ হয়েছে, জনগণ জানে যে কোন দল সংস্কার চায়, কোন দল চায় না, কোন দল কতটুকু সংস্কারে রাজি হয়েছে, এগুলো জনগণ জানে। এখন বাকিটা জনগণের হাতে। ধরেন এবিসি নামে একটা দল, তারা সংস্কার চায় না, এখন জনগণ যদি তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় আনে, তার মানে জনগণ সংস্কার চায় না, সিম্পল। বা ধরেন XYZ নামে একটা দল, তারা এখন মুখে মুখে বললো যে আমরা সংস্কার চাই, তারা ক্ষমতায় আসলো কিন্তু সংস্কার বাস্তবায়ন করলো না। এখন পরের টার্মে গিয়ে জনগণ ওই দলকে ভোট দিবে? যদি দেয় তাহলে বুঝতে হবে যে জনগণ সংস্কার চায় না। কারণ অন্তর্বর্তীকালীন সরকার তো এর থেকে বেশি কিছু করার নাই, জনগণের উদ্যোগে তাদের যাওয়ার সক্ষমতা নাই। একটা জিনিস হয়েছে, এখানে আলাপ আলোচনা হয়েছে কোন দলের কি পজিশনিং সেটা আমরা বুঝছি, এতটুকুই। আর সেকেন্ড যে বিচার, জুলাই গণহত্যার বিচার, আমার মতে এই বিচার জনতার আদালতে হয়ে গেছে। এখন এই সরকার ক্ষমতা যতদিন আছে তারা হয়তো ফর্মালি এই জিনিসটা আগায় নিবে। এরা না থাকলে অন্য কোনো রাজনৈতিক সরকার আসলেও এই বিচার আগায় নিত। কারণ বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এত ভালো হয়ে যায় না যে 1000-1500 মার্ডারের মামলা একটা প্রতিপক্ষের উপর থেকে তারা সরায় ফেলবে। সেকেন্ডলি আসে রাষ্ট্র পরিচালনা। রাষ্ট্র পরিচালনায় এ সরকার অ্যাবসুলেট ফেল করছে। যে কোনো ধরনের অপরাধ বলেন, চাঁদাবাজি, ছিনতাই, খুন বা ধর্ষণের মতো অপরাধ বাড়ছে। এই সরকার থেকে আমার সবচেয়ে বড় আশা ছিল কি, যেগুলোতে অন্য সরকার হাত দেয় নাই, যেমন বিডিআর হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, সাগর রুনি হত্যাকাণ্ড, তনু হত্যাকাণ্ড। আমি আশা করছিলাম যে এই সরকার এখানে হাত দিবে, বাট দুঃখজনকভাবে তারা এখানে হাত দেয় নাই। আমার মনে হয় এইখানেই তারা শহীদদের রক্তের সাথে বেইমানি করছে। তারা যে এতবার একটা বিপ্লবের ফলে বা এতগুলো মানুষের রক্তের উপর দিয়ে ক্ষমতায় আসছে, তাদের ওই ধরনের সাহস, ওই ধরনের দায়বদ্ধতা নাই। বিভিন্ন দিকের চাপ আছে, সেটা অলরেডি উল্লেখ করছি, কিন্তু তাদের তো এই চাপে ডরানোর কথা না, ডরানো উচিত না। কারণ এতগুলো মানুষ রাস্তায় পড়ে জীবন দিয়ে দিছে, সেইখানে তারা কি এখনো জীবনের ভয় করে কিনা, বা জীবনের ভয় করা উচিত কিনা, আর জীবনের ভয় না করলে তারা কিসের ভয় করে, কেন তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করতে পারলো না, কেন তারা ওই ধরনের বিচারে হাত দিতে পারলো না, এটা তো অবশ্যই তাদের ব্যর্থতা, একান্তই তাদের ব্যর্থতা। বিশেষ করে পুলিশকে যেখানে মোবিলাইজ করা যাচ্ছে, পুলিশকে যা বলা হচ্ছে পুলিশ মোটামুটি তা শুনতেছে, এরপরে তো আইন শৃঙ্খলা পরিস্থিতি এত খারাপ থাকার কোনো কারণ নাই।
পাথর ওইখানে লুটপাট করে নিয়ে যাবে, আপনারা পরে পুলিশ পাঠাবেন বা আপনারা জানবেন না, না জানার ভান করে থাকবেন, এটা তো হয় না। সো রাষ্ট্র পরিচালনায় এই সরকার অ্যাবসুলেট ফেল করছে। এখন ফাইনাল থাকে নির্বাচন। নির্বাচনে এই সরকারের ফেল করার সমূহ সম্ভাবনা আছে, অনেক বড় একটা সম্ভাবনা আছে যে এই নির্বাচন ফেয়ার হবে না। ফেয়ার হবে না কেন? রাষ্ট্রীয় মদদে ভোট কাটা হবে না, কিন্তু একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি হবে না। যাদের কর্মী বেশি তারা একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করতে পারে। কারণ নির্বাচন ছাড়া নর্মাল সময়ে এই সরকার মব নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে, চাঁদাবাজ নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে, পাথর খেকোদের নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে। নির্বাচনের সময় দেশের প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ভোট গ্রহণ চলবে এবং এখানে উত্তেজনা তৈরি হবে, সেইটা এই সরকার কতটা নিয়ন্ত্রণ করতে পারবে সেটা কিন্তু একটা কোশ্চেন বা আমার যথেষ্ট সন্দেহ আছে। তো ফাইনালি যেটা দেখা যায় যে এই সরকারের যে দায়িত্ব ছিল সংস্কার এবং বিচার, এইখানে তারা না পাস না ফেল এরকম একটা অবস্থায় আছে। দ্বিতীয় যেটা সেটা হলো রাষ্ট্র পরিচালনা, এইখানে তারা অ্যাবসুলেট ফেল করছে। এবং থার্ড যেটা সেটা হলো নির্বাচন। এই নির্বাচনে তারা যদি পাশ করে, অর্থাৎ একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দিতে পারে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে পারে, তাহলে বলা যায় যে তারা মোটামুটি না সফল না ব্যর্থ একটা সরকার। কিন্তু নির্বাচনে যদি ফ্রি অ্যান্ড ফেয়ার না হয় তাহলে তারা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যর্থ সরকার হয়ে থাকবে। এটা আমার মনে হয় জাতি হিসেবে আমাদের জন্য দুঃখজনক হবে যে এত বড় বড় নাম, এত এক্সপার্ট লোকজন এসেও সরকার পরিচালনা করতে পারতেছে না। তো আমাদের নিজের দিকে তাকানো উচিত এবং ভাবা উচিত যে আমরা আমাদের খাসলাতের কি পরিবর্তন করতে পারি, আমরা কিভাবে ভালো হইতে পারি, কিভাবে আমরা সবাই মিলে একটা শক্তিশালী ফোর্স তৈরি করতে পারি, যে কোনো সরকারের বিরুদ্ধে, যে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে আমাদের অবস্থানটা জানাইতে পারি, বা কিভাবে আমরা একটা জাতি হিসেবে সত্য এবং ন্যায়ের প্র্যাকটিস করতে পারি, এটা চিন্তা করার সময় এসে গেছে বা এটা একদম হাই টাইম।